আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, Himu Thai এখন কাজের সাইটে এসে পৌঁছিয়েছে। দেখেন আমাদের Himu Thai নামক প্রতিষ্ঠান কিভাবে কাজ করে থাকি সাইটে যেয়ে আজকে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন আমাদের গাড়ির মধ্যে যে মালামালগুলা রাখা আছে, এখনও সান বানগুলা আমরা খুলি নেই, মালগুলা ভান দেওয়া আছে। আরেকদিকে আউটারের মাল, যেমন জানালার যে চারপাশে ফ্রেমগুলা থাকে, সেই ফ্রেমগুলা বানানোর কাজ চলিতেছে। দেখেন ফ্রেম আমরা কিভাবে তৈরি করে থাকি সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। কিভাবে স্ক্রুপগুলা লাগিয়ে থাকি, কিভাবে একটা ফ্রেম তৈরি করে থাকি। এই কাজের সাইটে এসে যে বাড়িটা দেখতে পারতেছেন, এটা একটা বাড়ির ভিতরে, একদম বাড়ির যে উঠান বলে সেই উঠানের মধ্যে আমরা গাড়িটা রেখে এখানে মালগুলা তৈরি করে দিতেছি। এখন যে ঘরটার মধ্যে লাগাবো সেই লাগানোর স্বয়ংসম্পূর্ণ ভিডিও পরবর্তী ভিডিওতে সব কিছু দেখতে পারবেন। আর দেখেন এইভাবে আমরা আউটার ফ্রেম তৈরি করে থাকি। আর বিশেষ করে যে আমাদের ফ্রেমের গায়ে দেখেন কয় তারিখে, তারিখ একদম ডেট ডকুমেন্ট সব দেওয়া আছে, কয় তারিখে মালটা তৈরি হয়েছে। এরকম লেজার প্রিন্ট করে আমাদের মালের মধ্যে একদম তারিখ সহ দেওয়া থাকে। আর সম্মানিত ব্রিয়াস, আমি কিন্তু সমগ্র বাংলাদেশ কাজ করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. আপনারা যে কোনো কালারের অ্যালুমিনিয়াম, যে কোনো কালারের গ্লাস যদি আপনারা তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি পুনরায় আবারও বলতেছি, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখীপুর উপজেলা route, Himu Thai and glass house. আর শুধু তাই নয়, দেখেন আমাদের ফ্রেমটা কত সুন্দরভাবে মিলে গিয়েছে। অটোমেটিকলি অনেকগুলা ফ্রেম সাইটে বানিয়ে রেখে দিয়েছি, আরও তৈরি।